শুনেন, এই বৈঠকটার মূল উদ্দেশ্য ছিল তারেক রহমানের সঙ্গে বৈঠক, বাকিগুলি ওই যে বিভিন্ন রকম সঙ্গীত, পল্লীগীতি, ভাটোয়ালি, ভাটিয়ালি বলে না, ওইগুলি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, পররাষ্ট্র মন্ত্রণালয় কেউ তার সঙ্গে যায় নাই কেন? যখন একটা অন্য দেশে যায়, দ্বিপাক্ষিক কোনো বৈঠকে যায়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের লোকজন সেখানে যাবে না, গেছে কি নিরাপত্তা উপদেষ্টা কেন? তারেক রহমানের সঙ্গে বৈঠক করার সময় নিরাপত্তা উপদেষ্টাকে এসে নিয়ে ব্রিফ করতে হয় কেন? এই নিরাপত্তা উপদেষ্টার কামটা কি ভাই? এইগুলি যে বললে পরে অনেক কথা, কাজে এই সমস্ত নাটক কম করা ভালো। বাংলাদেশের মানুষ ভাই বুঝে, বুঝছেন, বাংলাদেশের মানুষের এত রাজনীতি সচেতন মানুষ পৃথিবী তার কোথাও নাই বাংলাদেশের মতো। আপনি চায়ের দোকানে যে আলাপ করেন সেও বুঝে রাজনীতি, আপনি দুই তিনটা জ্ঞান দিয়ে দেবো যেটা আপনি জীবনে শোনেন নাই। কাজে আমাদেরকে এগুলো বোঝানোর দরকার নেই রে ভাই। যে কাজটা আগেই করা যেত, আগেই করা যেত, আগে কি করা যেত? 6 তারিখ দেখেন, 6 তারিখ উনি যে ঘোষণাটা দিলেন ঈদের শুভেচ্ছা জানানোর জন্য, উনি ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন, পট করে এখানে এপ্রিলের কথা বলার দরকারটা কি ওনার? এগুলি ওনাকে এত বোকা মনে করেন না, এত কম বুদ্ধি নিয়ে উনি নোবেল পায় নাই, মাথার মধ্যে সব ধরনের বুদ্ধি আছে, কারে কীভাবে খেলতে হবে উনি জানে। ঘোষণা যখন দিচ্ছে, আপনি ভাবেন তো একটা কথা, ঘোষণা দিল এপ্রিল, তখন যদি উনি আলাপ করতেন তারেক রহমান সঙ্গে, একটা ফোন করতে পারতেন না আজকালকে দিনে কিনা হয়। তারেক রহমান তো লন্ডন বসে দল চালাচ্ছে রে ভাই, 15 বছর আওয়ামী লীগ হেন চেষ্টা করে নাই বিএনপিকে ভাঙার জন্য, পারছে? তারেক রহমান তো লন্ডন বসে দলটাকে ঠিক রাখছে, রাখছে তো। তো সেই লোকের সঙ্গে ফোনে 1 মিনিট আলাপ করতে পারতেন না? আলাপ করে বলতেন একটা ডেট দিতে চাই, কবে দিলে ভালো হয়। দিলেন কি এপ্রিল। কেন দিলেন? ওনার মনে ছিল তখনই কিন্তু যে এপ্রিল আমি থাকবো না, এপ্রিল যদি আমি দিই একটা বার্গেন তো হবে, একটা বার্গেনিং তো হবে। উনি কিন্তু এই কাজ করছেন ওখানে করে নিয়ে তারপরে আবার গেছেন, ফেব্রুয়ারিতে আসলেন। এখন তাও ফেব্রুয়ারিতে আসেন নাই, ওটা নিয়ে পরে আলাপ করি।